আমি আপনার কাছে আসছি এই যে আমরা দোয়া করি অনেকেই আমরা বলি যে আমাদের দোয়া কবুল হচ্ছে না বা এতদিন দোয়া করে যাচ্ছি কিভাবে দোয়া কবুল হবে এই প্রসঙ্গে যদি আপনি বলেন এবং পাশাপাশি যদি দরুদের ফজিলত সম্পর্কে কিছু বলেন ধন্যবাদ আপনাকে দোয়া নিয়ে আমরা অনেক তাড়াহুড়ো করে থাকি বিশেষ করে আমাদের কোনো চাওয়া আল্লাতালার কাছে পেশ করার পর যদি সেটা কবুল হতে দেরি হয় বা আমাদের কাঙ্ক্ষিত বিষয়টা পেতে দেরি হয় তখনই আমরা হাহুতাস করা শুরু করে দেই অথচ এটা উচিত নয় কোরআনকারিমী আলাহ স্মাতালা বলেছেন খলিকাল আল ইনসানুমিন আজাল অর্থাৎ মানুষকে সৃষ্টি করা হয়েছে তাড়াহুড়ো থেকে মানুষের স্বভাবটাই হলো তাড়াহুড়ো করা এটা মানুষের প্রকৃতি এটা মানুষের স্বভাব অতএব দোয়ার ক্ষেত্রেও আমরা সেটা করে থাকি কোরআনে কারিম আল্লাহালা বলেছেন অর্থাৎ তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো এখানে আল্লাহমাতালা নির্দেশ করেছেন দোয়া করার জন্য সেই সাথে আল্লাহ স্মাতালা কথা দিয়েছেন অঙ্গীকার করেছেন ওয়াদা করেছেন তিনি আমাদের দোয়া কবুল করবেন বিধায় একজন মুসলিম আল্লাহ স্মাতালার কাছে দোয়া করার সময় দোয়ার শর্তগুলো মেনে লক্ষ্য রেখে তিনি দোয়া করবেন দোয়ার যে মৌলিক শর্তগুলো আছে হারাম কিছু অবৈধ কিছু আল্লাহর কাছে চাইবেন না এবং আল্লাহ স্মাতালার কাছে নিশ্চিত করে চাইবেন দোদুল্যমন অবস্থায় চাইবেন না এবং পাবেন সে আশা পরিপূর্ণভাবে রেখে তারপরে চাইবেন হালাল বক্ষণ করবেন দোয়া কবলে আরও যে সমস্ত শর্তগুলো আছে আল্লাহ প্রশংসা করবেন দোয়াতে দূর পেশ করবেন এই শর্তগুলোকে পূরণ করে একজন মুসলিম যদি আল্লাহর কাছে কিছু চায় তার নিশ্চিত থাকা উচিত যে আল্লাহ সোয়াততালার ওয়াদার ব্যতিক্রম তিনি করেন না অতএব তার দোয়া অবশ্যই কবুল হবে তবে হ্যাঁ কখনো কখনো দোয়া আল্লাহ সোয়াঁয়তালা বান্দা যা চায় যখন চায় তখনই দিয়ে দেন এরকম যেমন দোয়া কবুল হয় তেমনিভাবে দোয়া কবুলের আরও একটি রূপ রয়েছে তা হল আমরা আল্লাহর কাছে নির্দিষ্ট সময়ে কোনো কিছু চাইলে আল্লাহ তালা হয়তো ওই সময় সেটি দিলেন না দিলেন তার অনেক পরে অথবা যে জিনিসটা আমি চাইলাম তা না দিয়ে আল্লাহ তালা দিলেন ভিন্ন কিছু এটাও দু আরেকটি রূপ কারণ হতে পারে আমি যা চেয়েছি এর চাইতে গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজন আমার আছে যেটা হয়তো আমার মাথায় আসছে না আল্লাহ তালা সেটা আমাকে দিলেন অথবা আমি যে মুহূর্তে চেয়েছি এই মুহূর্তে আমার জন্য এই জিনিসটা আমি পাওয়াটা আমার জন্য কল্যাণের হবে না বরং যখন কল্যাণ হবে আলাহমতাল্লাহ তখন দিলেন এটাও এক প্রকার দোয়াকবুল হওয়া আর কবুলের আরও একটি রূপ হলো দুনিয়াতে আমার কাঙ্ক্ষিত বিষয়টি মোটেও দেওয়া হলো না কিন্তু আখেরাতে তার বিনিময় আলসমতাল্লাহ সবাব দান করলেন বিভিন্ন হাদিস থেকে জানা যায় যে কোনো মানুষ আখেরাতে যখন তার সওয়াব দেখবে এবং সে অবাক হয়ে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করবে যে আমি তো সোয়াপ পাওয়ার কথা নয় যখন তাকে বলা হবে তুমি দোয়া করেছিলে সে দোয়াকে আমি বিলম্ব করে রেখেছিলাম এবং আজ তোমাকে তার পুরস্কার হিসাবে এটা দেওয়া হয়েছে তখন সে আল্লাহর কাছে আশা করবে যে আমার দুনিয়াতে কোনো দোয়াই যদি কবল না হতো আর যদি সবগুলো আমি আজ পেতাম কতই না ভালো হতো এজন্য প্রিয় দর্শক আমাদের উচিত হবে সমস্ত দোয়াগুলোকে আল্লাহ সুমা কাছে শর্ত পূরণ করে করা এবং আল্লাহর কাছে ছেড়ে দেওয়া ন্যস্ত করে দেওয়া আল্লাহ আল্লাহমাত আমার জন্য যা কল্যাণের সেটাই করবেন আমার জন্য আমি যেটাকে কল্যাণকর মনে করছি আল্লাহ তালা যেটাকে কল্যাণকর ফয়সালা করেছেন সেটা নিশ্চয়ই আমার কল্যাণকর বোঝার চাইতে অনেক বেশি আমার জন্য উপকারী এবং বাস্তব হবে যৌক্তিক হবে বিধায় দোয়ার ক্ষেত্রে আমাদের তাড়হড় করা উচিত নয় সেই সাথে দোয়ার মধ্যে এবং দোয়ার বাইরেও সবসময় একজন মুসলমান উচিত হলো রসুল করিম সাল্লা সাল্লামের প্রতি বেশি বেশি দূর প্রেরণ করা দূরত প্রেরণ করা একটা ব্যক্তিগত আমল যার যার মতো করে আমরা ব্যক্তিগতভাবে করবের জন্য দলবদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই মানসল্লাহ আলহিহি আমর রতন সল্লাহ আলীহী আসরা নবী আর সাল্লাম বলেছেন কেউ যদি একবার দূরত প্রেরণ করে আমার প্রতি অর্থাৎ আমার জন্য দোয়া করে আল্লাহ সুমায়তালা তার প্রতি দশবার রহমত নাজিল করেন আর এছাড়া দুনিয়ার যে কোনো পেরে দূরের জন্য দূরত পাঠের আমল এবং রিজিকের অনটন দূর দূর করার জন্য দূরত পাঠের আমল এবং যে কোনো বিপদাপদ থেকে মুক্তির জন্য দূর পাঠের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যেকোনো দূরত আমরা পড়তে পারি আল্লাহ মসল্লা আলম ও আলা আলী মোহাম্মদ সল্ল্লা সাল্লাম অথবা দুরুদ ইব্রাহিম এই যে যত ধরনের দূরদ আসে এর যে কোনো দূর আমরা চলতে ফিরতে উঠতে বসতে উজুতে বিনা উজুতে সবসময় পড়তে পারি তো দূরত পাঠের জন্য সবচেয়ে উত্তম সময় হলো জুমার জুমা শুক্রবার সন্ধ্যা থেকে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার সময়টা দূরত পাঠের জন্য সবচেয়ে উত্তম সময় দূরত পাঠ করলে ফেরেশ তারা নামিয়াশ্রেশন কার্ড পেশ করেন এবং বলেন যে আল আপনার অমুক উম্মত অমুক জায়গা থেকে আপনার যখন দূরত প্রাণ প্রেরণ করেছে তখন তার জন্য মাতার পক্ষ থেকে রহমত বরাদ্দ হয় এই জন্য দোয়াতে যেমন তাড় করা উচিত না সেই সাথে দোয়ার মধ্যে রসুল আকাম সাল্লাহসমার প্রতি দূরত প্রেরণ করা উচিত এবং দোয়ার আগে পরেও বেশি বেশি দূরত পাঠ করা এটা গুরুত্বপূর্ণ একটি আমল আল্লাহ তালাম আমাদের সবাইকে করাত্মিত